আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো রাত্রের বাজে হচ্ছে 10টা, মাত্র ডিউটি থেকে আসলাম। আসার পর ছাদে আসলাম যে কবুতরগুলো দেখার জন্য। তো কবুতরগুলো হচ্ছে কিছু ভিতরে বসে আছে আর কিছু বাইরে বসে আছে। তো ভিতরে কবুতরগুলা ওই গ্লাসের মধ্যে দেখা যাবে, গ্লাসের মধ্যে ভিতরে বসে আছে। আর এগুলো হচ্ছে ভিতরে গ্লাসের মধ্যে দেখা যায়, আর বাইরের কবুতরগুলো হচ্ছে ভিতরে। এটা হচ্ছে একটা বড় জালালি কবুতর, এটা আবার পাইলে কোনো উড়াতে চলে যাবে। যাইতে প্রতিদিন এসে বসে থাকে, তো আমি আসলে পরে সে চলে যায় আর কি। গাছটা ভয় একটু কম পাইতেছে, প্রতিদিন এসে বসে থাকে, বসে আছে, দেখা যায় যে কি সুন্দর জায়গায় বসে আছে। এটা জালালি কবুতর, চলে যাবে আপাতত, এখন আছে কতক্ষণ থাকবে। আর এগুলো হচ্ছে আমার কবুতরগুলো বন্দি, যেগুলো বন্দি থাকে, এগুলো হচ্ছে বন্দি কবুতরগুলো, ডিম দিয়ে দিছে।